তোমার আমার দূরত্ব বুঝি এক আকাশ সমান বিশাল, গোটা সমুদ্রের নাই দূরত্ব। মেয়েদের কল্পনা শক্তি প্রখর, ওরা কল্পনায় অনেক বছর পার করে দিতে জানে। একলা সময়ে কখনো তোমার বা কখনো আমার কথা ভেবে চোখের ধার বেয়ে অঝরে কেঁদেছি। আচ্ছা, আমি যেমন তৃষ্ণার্ত কাকের মতো কাতরাই, তুমিও কি খোঁজো আমায়? কই, তুমি তো খোঁজো না। কোথায় গেলে তোমায় পাবো? একটিবারের জন্য তোমায় দেখতে পাবো। এই সার্টিফিকেট পেলে আমি বহু পথ পাড়ি দিয়ে সেই তোমার গন্তব্যে যেতাম। এক পাক্ষিক খুঁজলে তো পাওয়া যায়, আমি তোমায় পাই না কেন?